আজকে হচ্ছে দোকান উদ্বোধন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে পারো। তোমাদের যদি কিছু পোশাক লাগে তাহলে নাম্বারটাতে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তো আজকে প্রথম ব্লগ নিয়ে চলে আসলাম। আর এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিবে। এবং ছেলেদের জামা কাপড় থেকে মেয়েদের জামা কাপড় সব কিছু পাওয়া যায়। আর তোমরা যদি জামা কাপড় নিতে চাও আর স্ক্রিনে থাকা নাম্বারটাতে যোগাযোগ করবে, তোমাদেরকে অ্যাড্রেস দেওয়া হবে, ওই অ্যাড্রেস অনুযায়ী তোমরা দোকানে আসতে পারো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে ব্লগটা দেখতে থাকো।